দর্শক বন্ধুরা, আপনাদের সকলকেই সুস্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আপনারা সকলে জানেন আমি দেশের বাজারে সোনার দাম বাড়লে বা কমলে তা আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব বাংলাদেশের বাজারে সোনার দাম কত চলছে। আবার দেশের বাজারে সোনার দাম বাড়ানোর সিদ্ধান্ত দেয় বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus। দাম বাড়ানোর কারণ হিসেবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে ডলার সংকটের কারণে দেশের বাজারে সোনার দাম বেড়েছে। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। তো চলুন দেখে নেই নতুন করে দাম বাড়ানোর পরে দেশের বাজারে সোনার দাম কত চলছে। দাম জানার পূর্বে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবেন, কারণ এরকম অনেক ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। হলমার্কযুক্ত 22 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,17,573 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 1,12,208 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 96,228 টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির 1 ভরি সোনার দাম রয়েছে 80,190 টাকা। এবার আমরা দেখে নেব বাংলাদেশের বাজারে প্রতি গ্রাম সোনার দাম কত চলছে। হলমার্কযুক্ত 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 10,080 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 9,620 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 8,250 টাকা এবং সনাতন পদ্ধতির 1 গ্রাম সোনার দাম রয়েছে 6,875 টাকা। আপনি যদি 5 আনা সোনা দিয়ে গহনা বানাতে চান তাহলে দেখে নিতে পারেন আজকের বাজারে 5 আনা সোনার দাম কত চলছে। হলমার্কযুক্ত 22 ক্যারেট 5 আনা সোনার দাম রয়েছে 36,574 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেট 5 আনা সোনার দাম রয়েছে 35,064 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেট 5 আনা সোনার দাম রয়েছে 30,071 টাকা। এবার আমরা জেনে নেব আপনি যদি 1 ভরি সোনার গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি 20% বাদ দিয়ে আপনি কত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেট 1 ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন 94,058 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেট 1 ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন 89,766 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেট 1 ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন 76,982 টাকা এবং সনাতন পদ্ধতিতে 1 ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন 64,152 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি 3,500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 6,000 টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus এবং সর্বক্ষেত্রেই 5% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।